একুশে ফেব্রুয়ারি শুধু একটি তারিখই নয়, এটি একটি চেতনা, একটি গর্বের অধ্যায়। এই দিন বাঙালি জাতি প্রমাণ করেছে ভাষার জন্য জীবন দিতে হলেও তারা পিছু হটবে না। ভাষার প্রতি ভালোবাসা, আত্মত্যাগ ও সংগ্রামের এক অবিস্মরণীয় অধ্যায় রচিত হয়েছিল উনিশশো বাহান্ন সালের এই দিনে। আজ আমরা জানব কি হয়েছিল একুশে ফেব্রুয়ারিতে এবং কেন হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, পাকিস্তানের অংশ হয়। কিন্তু তখনকার পাকিস্তানি সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র শুরু করে। অথচ পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলত। জনগণের মনে ক্ষোভ জন্ম নেয় এবং প্রতিবাদের আগুন জ্বেলে ওঠে। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে ঘোষণা করেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু বাংলার ছাত্র সমাজ ও সাধারণ মানুষ এটিকে মেনে নেয়নি। শুরু হয় ভাষার দাবিতে ব্যাপক আন্দোলন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে নেমে আসে হাজারো ছাত্র জনতা। তারা পাকিস্তানি সরকারের অন্যায় সিদ্ধান্তর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। তখনকার সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে, যাতে চারজনের বেশি মানুষ একত্রিত হতে না পারে। কিন্তু আন্দোলন থেমে থাকেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ছাত্ররা বিক্ষোভ মিছিল বের করে। সেখানে নির্বিচারে গুলি চালায়। শহীদ হন সালাম, রফিক, বরকত, জাব্বার সহ নাম না জানা আরও অনেকে। তাদের রক্তে রাঙা হয় ঢাকার রাজপথ। এই আত্মত্যাগের ফলে বাংলার জনগণ আরও সংগঠিত হয়। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন সরকার বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। এতদিনের সংগ্রাম বৃথা যায়নি। এই ভাষা আন্দোলন শুধু আমাদের মাতৃভাষার স্বীকৃতি নয়, এটি স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করেছিল, যা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ণতা লাভ করে। বাংলার এই ভাষা আন্দোলন শুধু দেশের ইতিহাসে নয়, বিশ্ব ইতিহাসেও এর গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। এখন সারা বিশ্বে এ দিনটি ভাষার অধিকারের প্রতীক হিসাবে পালিত হয়। একুশে ফেব্রুয়ারি আমাদের শিখিয়ে দেয় মাতৃভাষার জন্য লড়াই করা গৌরবের বিষয়। যারা প্রাণ দিয়ে আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠিত করেছেন তাদের প্রতি
চিরকাল আমরা কৃতজ্ঞ থাকব।
জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।